আমার তো ভাই ভালো এত কি রে পকেট খালি কে কি রে আমার মোবাইল কই গেল তুই এটা কি পড়ছস আমি বুঝলাম না মামা তুই হলে একটা চোর তুই থাকবি চোরের মতো তুই এরকম গেট আপ লয়ে চলতাছস কেয়ার লাগে রে মামা তোর এই গেট তোর চোর চোর মনে হয় না আর তোরা যদি চোরো মতো না দেয় তোলে তো চুরি করে ফিল পাবি না যা বেড়া এগুলো চেঞ্জ করে যা আরে ব্যাটে আমি যে চোর এটা তো তুই জানস এটা তো পাবলিক জানা পাবলিক তো জানে না আমি ভদ্রলোক আর তাছাড়া যদি চুরি করতে যায় কোনোরকম ধরা খায়। তাইলে যখন পাবলিক মারতে আইবো তখন বাড়ে গেট আপ ভয় পাইবো আমারা মারতে আইব না বুঝস নাই বাড়া হারানি হতুম ভাই চল চল কামরা সারি আসবো আসবো এখনই আসবো বাসে উঠতেছি রাস্তায় বাসের জন্য অপেক্ষা করতেছি বাস পাইলেই চলে আসবো হ্যাঁ ওই যে দেখ একটা মুরব্বী সমস্যা নাই আমি অফিসে আসতেছি দেরি হবে না মনে হয় বাস খুঁজতেছে দোস আতে একটা মোবাইল দেখছস আমি এদিক দা যাই তুই ওদিক দা যা তারপরে পিস দে ঘুরে এমনে কোরা ওদিক দা আমি যাই জম ভালো লাগামু তুই বাকিটা সেটেল দিবি হ্যাঁ চল চল এই সাবার গাবতুলি সাবার গাপতুলি গাপতুলি সাবার সাবার গাবতুলি এই সাবার এই সাবার এই ভাই কই যাইবেন ভাই সাবার যাইবো নাকি এই গেরি সাবার যাইবো আমার তো ভাই ভালো এত সমস্যা নেই আরে গেট এর সামনে আমরা কে আরে ভাই এত ঢাকান কি জিগাই লই ভাড়া কত ভাড়া রে জিগাই কয় টাকা ভাড়া তারপরে যাই ভাই ভাড়া কত চল্লিশ টাকা চল্লিশ টাকা আমি জানো না ভাই যান আপনি যান হ্যাঁ এটা পাবলিক কথাটা শেষ কই বাসে উঠলাম তাহলে কি তখন ধাক্কা ধাক্কি সময় পকেট তো আমার মোবাইলটা লোক গা এই মোবাইলের মধ্যে আমার ব্যবসা বাণিজ্য সব জরুরি আমার মায়ের ছবি আমি যখন কি করবো কি ফোন চুরি করলাম অ্যান্ড্রয়েড ফোন চুরি করে ভালো চুরি করলে নেক্সট টাইম অ্যান্ড্রয়েড ম্যান্ড্রয়েড চুরি করবো যাতে সব জায়গায় ব্যস্ত ইজিলি আইফোন বেটা চুরি করছে এটা কেউ ধরতেও চায় না কিনতেও চায় না বন্ধু আমার পরিচিত একটা দোকান আছে চল ওই দোকানে যাইয়া সিস্টেমে বেচে দেই চল তলে যায় দেই ডাইল গলেনি চল চল আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন হ ভালো আছি চিনছেন না ভাই চিনি নাই ওই যে সব সময় আপনারা দিয়ে মোবাইলের কাজ টাস করাই চিনছি চিনছি ভাই ভাই আমি একটা বিপদে পড়ছি বুঝছেন আমার কিছু টাকা দরকার তখন আমার একটা ফোন আছে বিক্রি করুন কিনবেন দেখি ফোনটা ফোনটা দে দেই এলান ভাই কাগজপত্র সব ঠিক আছে জি ভাই কাগজপত্র ঠিক আছে কিন্তু ওই বিদেশ থেকে আসছে তো কাগজপত্রই নাই সমস্যা নেই আমরা আপনারে লিখে তো দিয়ে যাবেন আমি লক জানি চারটা স্যার চারটা স্যার তাহলে কত দিতে হইব তুই কা বন্ধু ভাই ষাট হাজার টাকা দিন এক লাখ বিশ হাজার টাকা দা ভাই এ একটা পুরান ফোন আবার কাগজপত্রে নাই এত টাকা দেওয়া যাইব না বিশ হাজার দিমু তাহলে দিয়ে যাও না না বিশ হাজার না আপনি এক কাজ করেন আর পাঁচ হাজার টাকা বাড়াই দেন আচ্ছা ঠিক আছে লয়ে যাও এই লও গয়না লও বন্ধু তোরে একটা কথা কই কথাটা মনোযোগ দিয়ে শোন এই চুরি শ্যাম করে যা ইনকাম করি কোনো টাকায় বিন্দু পরিমাণ বরকত পাই না সব টাকা যেম না এমনি যায় কোনো টাকা একটু বরকত পাই না অই বেড়া কি কছে এগুলা কাঁচাটায় আয় কাঁচাটা যায় এরে তো সাব মামা আর আমরা অন্য কোনো কাম করতে পারবো বেড়া আমরা যে চুরি করে যেই টাকাগুলা কামাই এরে কি অন্য লাইনে এত টাকা আছে শোন কাজের কথা আই করিম কাকার ফ্লাডে একটা পোলা আছে ওর কিছু ল্যাপটপ মোবাইল টুবাইল অনেক কিছু আছে বুঝছস জানালা সাইডেই বাসা ইচ্ছা করলাম না ডান্ডি মেরে চুরি করতে পারবো বুঝছো চল মামা অপারেশন শুরু করে দিই ও ক কি নতুন মোবাইল চুরি হয়ে গেছে কি ক জানলা দিয়ে ডেন্ডি ঘোরা লে গেছে গা দোকান তো মনে হয় ওইটাই করে তো ভালো ওই দোকান সাদা এই দোকানের মালিক কে এই দোকানের মালিক আমি কেন কি হয়েছে ভাই ফোনটা কর আপনার হ্যাঁ আমার একটু দেখি তো হুম এইটাই তো হ্যাঁ এই ফোনটাই এই ফোন আপনি কই পাইছেন আমি কিনা রাখছি এটা তো চুরাই ফোন বুঝছি তো মোবাইলের ব্যবসা ভালোই করো বাকি যে ল্যাপটপ আইফোন ম্যাকবুক এগুলা কই কই করেন স্যার আমি কিছু চুরি করি নাই আমি দোকানে বসে কিনা রাখছি ওইগুলা বাইর কর আমি মাত্র দুইটা ফোনই কিনছি আর জীবনে কোনো ফোন কিনি নাই আমার ভুল হইছে স্যার আমার মাফ করে দেন স্যার নাটক করো না থানায় চল তো নাটক বাইর করতেছি আর একটা জিনিস মনে রাখবেন সময় বাসায় মোবাইল মারিব্যাগ ল্যাপটপ সব প্রয়োজনীয় জিনিসগুলো সাবধানে রাখবেন এবং বাসে চলার সময় অবশ্যই সাবধানে দেখে শুনে বাসে উঠবেন অচেনা মানুষের কাছ থেকে পুরানো জিনিস কেনা বন্ধ করুন থ্যাংক ইউ